হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। আর সকাল সকাল আজকে উঠেছি। আজকে কালকে একদম ঘুম হচ্ছিল না, কেন কি জানি খুবই মানে একটা অস্থির অস্থির লাগছিল। কালকে এত বৃষ্টি হলো, এতই হলো, তবুও যেন একটা কেমন নিজের অস্থির লাগছিল। তাই যাই হোক, ভোরের দিকে ঘুমিয়েছি, কিন্তু আবার ঘুম ভেঙে গেছে। তা কী করবো, শুয়ে থাকবো? তাই উঠে গেছি। উঠে বসলাম, বসেই একটু তারপরে ঘর বারান্দা সব ঝাড় দিলাম। যে উঠোনের যা অবস্থা হয়ে গেছিলো, ঝড় হয়েছিল কালকে, একদম ময়লা ধুলো যা তা হয়ে গেছিলো, সব পরিষ্কার করলাম, করে জল টলগুলো ভরলাম, ভরে এখন এখানে চা বসিয়েছি। চাটা খেয়ে নিই, তারপরে যা কাজ করার করব। আর এখানে বসিয়ে দিয়েছি চা, চা হয়নি, এখানে চা হচ্ছে দেখো। দেখো আমাদের এই টেবিলে এসব গাছগুলোকে এনে রেখেছে। এই দেখো গাছটা দেখেছো কি সুন্দর হয়েছে। এই গাছটা না মানে একটা মানে অনেক গাছ করা যায়, একটা ডাল দিয়ে হোক পাতা দিয়ে হোক, দেখো অনেক গাছ করা যায়। আমাদের এটা বাইরেও আছে, তোমরা দেখেছো। দেখো কেমন ঝাঁকড়া হয়ে গেছে। হ্যাঁ দেখো সব টেবিলে এনে রাখা হয়েছে। বেশি রোদ্দুর লাগলে গাছগুলো একটু ইয়ে হয়ে যাবে, তাই এখানে রাখা হয়েছে। আর দেখো এই যে এটা লক্ষ্মী কমল, লক্ষ্মী কমলটা একটু বড় হয়েছে। সব গাছগুলো মোটামুটি এই গাছগুলো এনে, এটা বাদাম গাছ, সে দেখিয়েছি তোমাদের। আর এই যে দেখো এখানে রাখা হয়েছে, আর থাকুক এখানে, হাওয়াতে একটু ঠিকঠাক থাকবে। এখানে দেখো ডাঁটা নিয়ে নিয়েছি, সজনে ডাঁটা আর টমেটো নিয়েছি, আর এখানে বেগুন আছে। ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি করব। এখানে জলখাবারে নিয়ে নিয়েছি ছোটো মেয়ের আর আমার। এখানে বিউলির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, এটা দিয়ে মেয়েকে খাওয়াবে। ঘিটা শেষ হয়ে গেছে, এটাই মাখবো। ও গেছে ঠাকুরের বাসন ধুতে, ভাতটা মেখে নিই। দেখো এখানে মরলা মাছ নিয়ে এসেছে। মরলা মাছগুলো খুব সুন্দর, সত্যিই খুব ভালো মরলাগুলো এনেছে। দেখো এটা কেটে নিলাম, মানে কেটে ধুয়ে বেছে নিলাম, নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। মরলা মাছগুলো দিয়ে আজকে একটা জিনিস বানাবো।
দেখো তেলটাও হয়ে গেছে, পুরো অনেক গরম হয়ে গেছে। তাই মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজতে দিয়ে দিচ্ছি, এখানে আরও আছে। আর এখানে দেখো বেগুন, ডাঁটা, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি। আর এখানটা হলো মশলা পেস্ট করা আছে, এটা নিয়েছি। নিয়ে এটা মরল মাছটা করবো। সর্ষে দেবো ভেবেছিলাম, কিন্তু সর্ষেটা দেবো না, সবারই শরীরটা মোটামুটি খারাপ, তাই সর্ষে দেবো না। আজকে একটু মশলা দিয়েই করব। আর বড়ি আছে, বড়িও দেবো। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলটার মধ্যেই বড়িটা দিয়ে দেবো, বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো একটু ভেজে নেবো। যাই বলে ওটা খেতে কিন্তু হেভি লাগে। চুনো মাছ পড়লে যে কোনো তরকারিতে একটু চুনো মাছের যদি গন্ধ থাকে, ওহো দুর্দান্ত লাগে, দারুণ লাগে খেতে সত্যি। তার মধ্যে মরলা মাছ, ও মরলা মাছের তো একদম আলাদাই টেস্ট। আর মরলা মাছ আমি একটা মাখাও করি কাঁচা পুরো, আমি আবার এটাও তোমাদের দেখাবো একদিন। বড়িটা নামিয়ে নিলাম, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলটার মধ্যেই। তেলটা কিন্তু আর দিলাম না, কেননা তেলটা একটু কম খাওয়াই ভালো। এখন আমার তেল মশলা সব কিছু খাওয়া কমিয়ে দিতে বলেছে, সবই ভাত রুটি মোটামুটি সবই কমাতে বলেছে, জানি না তারপরে রিপোর্টে আবার কি দেখবে, কি বলবে, আবার কি কি খাওয়া বারণ থাকবে জানি না। আচ্ছা, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেছে, এবার এর মধ্যে এটা দিয়ে দিলাম, ডাঁটা আলুটা দিয়ে দিলাম। দেখো এটা হয়ে গেল। আর এইখানটায় নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, আর রসুন বাটা আছে, একটু আদা বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, সব নিয়ে নিলাম। জিরেটা দিচ্ছি না। এবার মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
টমেটোটাও দিয়ে দিলাম, দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম। বেগুনটা একটু পরে দেবো, বেগুনটা এখন দেবো না, এটা একটুখানি কষিয়ে নিই, তারপরে বেগুনটা দেবো। দেখো এটা কষানো হয়ে গেছে। এবার কালারটা দেখো, এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিলাম। এবার মাছটা দেব আর বড়িটা দিয়ে দেবো। দেখো এবার এর মধ্যে মাছটা আর বড়িটা দিয়ে দিচ্ছি। মাছ আর বড়ি দিয়ে দিলাম, এটা হোক, চাপা দিয়ে দিলাম, এবার হোক। আর দুটো ভাজা মাছ রেখে দিয়েছি, ডাল দিয়ে যদি খায়। দেখো এটা হয়ে গেছে, কি সুন্দর। দেখো এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, তখন চিনি দিতে ইয়ে হয়েছে, আর নুনটা তো মশলার সাথেই দিয়ে দিয়েছিলাম, তারপর চিনি দিলাম। নাও দেখো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। আর এদিক দিয়ে বিউলির ডাল আছে, এটা একটু ফোড়ন দেবো। বিউলির ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর মৌরি। আজকে আর মৌরি বাটা করলাম না, এমনি আদা একটু এ করে দিলাম, কারণ হাতে তো প্রচণ্ড ব্যথা, আর মিক্সিতে না অল্প তো হতে চায় না। মাছের ঝোলের কালারটা দেখেছো সবাই, কত সুন্দর কালারটা হয়েছে। বিউলির ডাল, লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, আর এই যে মাছ ভাজা, আর এই মাছ ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে তরকারি করেছি মোরলা মাছের।
এই যে সারা দুপুর ভাত টাত না খেয়ে এসছে, এই যে চা করেছে, এখন চা খাবে দেখো। আর এখানে আমার চা, এখানে আমি পেঁয়াজ কাটতে বসে গেছি, পেঁয়াজ কাটবো, চাটা আগে খেয়ে নিই। আর এইনার তো ভাত না খেয়ে এইসব খাওয়ার ধান্দা, ভাত না খেয়ে।
এই তো জীবন।
বুঝতে পেরেছি তোমার জীবন এটাই।
চায়ের সাথে টোস্ট।
আমার মনে হয় বন্ধুরা কোথাও খেয়ে আসে, বুঝেছো, কোথাও খেয়ে আসে, নাহলে খায় না কেন? খিদে পাবে না এটা কোনো কথা?
এটাই কথা।
আর ফোন এসেছে, শুধু ফোন করছে কে?
না, স্যাম চোখ দেখাতে গেছিল।